আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একটা ছবির কথা ভাবুন। একদিকে দাঁড়িয়ে আছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, অন্যদিকে দাঁড়িয়ে আছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং মাঝখানে দাঁড়িয়ে আছেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান। কি শক্তিশালী ছবি! দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন, নির্বাচনের আগে ঠিক এরকম একটা ছবি তার ভোটারদের কাছে কি বার্তা দিচ্ছে? আন্তর্জাতিকভাবে সফল বড় ধরনের একটা কূটনীতির সহযোগী মিস্টার অরবান এমন একজন নেতা, শুধু পনেরো বছর ধরে ক্ষমতায় আছেন তাই যথেষ্ট নয়, আরও সামনের দিনগুলোতে তিনি হাঙ্গেরিকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এমন একজন আন্তর্জাতিক মানের নেতাকে ভোট না দিয়ে কি থাকা যায়? এরকম একটা বার্তা যেতে পারত, কিন্তু দুঃখজনক হলেও এটি বাস্তবতা, এই ছবি নির্মিত হচ্ছে না। কারণ হলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন যে হাঙ্গেরিতে মিস্টার পুতিনের সঙ্গে তার বৈঠক অনুষ্ঠিত হচ্ছে না। এটা অবশ্য মিস্টার অরবান এই ঘোষণা ঠিক মনে মনে মানতে পারছেন না, কারণ গোপন সূত্রগুলোর খবর দিয়ে গণমাধ্যম বলছে যে বেশ কিছুদিন ধরেই এরকম একটা বৈঠক অনুষ্ঠান করার জন্যে আরবান ভেতরে ভেতরে প্রস্তুতি নিয়ে রাখছিলেন। এমনকি আরবানের ক্ষমতা বলের ভেতরে এমন একজন মানুষ রয়েছেন যিনি মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভেন্সের ঘনিষ্ঠ সহচর বা ঘনিষ্ঠ বন্ধু বা সম্পর্ক ভালো। সুতরাং মোটামুটিভাবে এরকম একটা আন্তর্জাতিক সম্মেলন করা এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার মধ্যস্থতায় নিজের একটা অবস্থান তৈরি করার এই কূটনৈতিক সাফল্য তাকে উতরে দিতে পারত এই নির্বাচনের বৈতরণীটিকে। কিন্তু সুপ্রিয় দর্শক, এই বিষয়টি একটু জটিল করে তুলেছে আরবানের বর্তমান রাজনীতির প্রেক্ষাপট। জনমত যেসব জরিপগুলো এখন দেখা যাচ্ছে সেসব জরিপগুলোতে তিনি ক্রমাগত পিছিয়ে পড়ছেন। মিস্টার পিটার নামে একজন বিরোধী দলের নেতা, দ্রুত তার উত্থান উত্থান ঘটছে সে দেশে। আবার ধরুন, এই যে রাশিয়ার সঙ্গে তার যে সম্পর্কের এত ভালো সম্পর্ক, তিনি ইউরোপীয় ইউনিয়নভুক্ত একটা দেশ, তিনি ন্যাটোভুক্ত একটা দেশের প্রধানমন্ত্রী, তারপরও রাশিয়ার সঙ্গে মিস্টার পুতিনের সঙ্গে তার ভালো সম্পর্ক, এর পেছনে কাজ করে অপরিশোধিত তেল বা ক্রুড অয়েল। বেলারুশ হয়ে ইউক্রেনের ভেতর দিয়ে যে দ্রোজবা বা ফ্রেন্ডশিপ পাইপলাইন গেছে রাশিয়া থেকে, সে পাইপলাইনের মাধ্যমে হাঙ্গেরি তার প্রয়োজনের আশি শতাংশ তেল আমদানি করে রাশিয়া থেকে। এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন আপনারা জানেন যে রাশিয়ার তেল সেক্টরটাকে নিশানা করেছে এবং রাশিয়ার দুটো বড় তেল কোম্পানির উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছে, যারা রাশিয়ার সত্তর ভাগ তেল উৎপাদনের সঙ্গে জড়িয়ে রয়েছে এবং যারা এই দুটি কোম্পানি প্রতিদিনই একত্রিশ লাখ ব্যারেল তেল রপ্তানি করত। জ্বালানি রপ্তানি করা হলো রাশিয়ার আয়ের অন্যতম বড় একটি উৎস, রপ্তানির একদম অগ্রাধিকার বা এক নম্বর জায়গাতে রয়েছে তাদের জ্বালানি। দু হাজার বাইশ সালে ইউক্রেনে আক্রমণ করার পর থেকে ধীরে ধীরে ইউরোপের বাজার রাশিয়া হারিয়ে ফেলেছে এবং ডিসকাউন্টে তেল বিক্রি করে চায়না, haungery, চীন, ভারত, তুরস্ক এরকম আরও বেশ কয়েকটি দেশে তেল বিক্রি করে রাশিয়া ব্যাপক টাকা আয় করত ডিসকাউন্টে বিক্রি করার পরেও। এখন ইউক্রেন, ইউরোপ তারা হিসেব করে বের করেছে যে রাশিয়ার এই তেল খাতকে যদি তারা ডিস্টার্ব করে ফেলতে পারে, তেল বিক্রি যদি বন্ধ করে ফেলতে পারে, তাহলে হয়তো পুতিনের কাছে যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো টাকা থাকবে না, তিনি হয়তো যুদ্ধটা বন্ধ করার জন্য বাধ্য হতে পারেন। এবং ইউক্রেন আপনারা লক্ষ্য করে দেখবেন যে রাশিয়ার তেল শোধনাগারে হামলা করে, আর এদিকে ডোনাল্ড ট্রাম্প দেখবেন যে দুটো তেল কোম্পানির উপরে নিষেধাজ্ঞা আরোপ করে দিয়েছে। এই যে নিষেধাজ্ঞা আরোপ করেছে, এটি শেলের মতো গিয়ে আঘাত করেছে হাঙ্গেরির উপরে। এর আগেও ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ন্যাটোভুক্ত দেশগুলোই তো রাশিয়ার কাছ থেকে তেল কেনে, তারা যদি তেল কেনা বন্ধ না করে তাহলে তিনি কিভাবে স্যাংশন আরোপ করবেন। তিনি আবার ভারতের উপরে পঁচিশ শতাংশ এক্সট্রা ট্যারিফ আরোপ করেছিলেন রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করার কারণে। এখন দেখা যাচ্ছে যে হাঙ্গেরির মিস্টার অরবানের এই যে ক্ষমতা চর্চা, তার ভেতরে এই অপরিশোধিত তেল ক্রয় করা একটা অনেক বড় বিষয়। তিনি সেদেশে মানুষকে বোঝাতে পেরেছেন যে রাশিয়ার কাছ থেকে যদি তেল কিনে আনা না হয় তাহলে দেশে স্থিতিশীলতা রাখা যাবে না, অর্থনৈতিক অগ্রগতি বজায় রাখা যাবে না, ইত্যাদি ইত্যাদি। এখন এই পরিস্থিতিতে এসে স্থানীয় সময় শুক্রবারে ওয়াশিংটনে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিস্টার অরবানের একটা বৈঠক হওয়ার কথা রয়েছে। এখন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিস্টার অরবানের সম্পর্ক কেমন? পুতিনের সঙ্গে তো সম্পর্ক খুবই ভালো, এটি তো আপনারা বুঝতেই পারছেন। তিনি পোপের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এই মিস্টার অরবান, এবং সেখানে তিনি একটা ডায়ালগ দিয়েছেন। কি ডায়ালগ? মনোযোগ দিয়ে শুনবেন। তিনি বলেছেন যুদ্ধ বিরোধী, অর্থাৎ যুদ্ধ বন্ধ করার জন্য যে নেটওয়ার্ক রয়েছে বিশ্বে, তার দুটি কেন্দ্র রয়েছে, মানে সেন্টার দুটি। একটা হলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, অপরটা হলো মিস্টার পোপ। পোপ একটা হলো শক্তি, রাজনীতি, কূটনীতি, আর অপরটি হলো আত্মিক, আধ্যাত্মিক জায়গা। এবং এই দুইটি জায়গাকেই গুরুত্ব দেন বলে মিস্টার অরবান জানিয়েছেন। সুতরাং ডোনাল্ড ট্রাম্পকে তিনি কি পরিমাণ গুরুত্ব দেন? পনেরো বছর ধরে তিনি ক্ষমতায় আছেন, ডোনাল্ড ট্রাম্পকে তিনি হাড়ে হাড়ে চেনেন এবং ডোনাল্ড ট্রাম্প যে চুক্তি, আলোচনা, ডায়ালগ এসব বিষয়গুলোকে পছন্দ করেন সে বিষয়টিও মিস্টার অরবান জানেন। কিন্তু বিপদ হলো যে এটি পরিষ্কার বোঝা যাচ্ছে শুক্রবারে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে বৈঠক মিস্টার অরবানের অনুষ্ঠিত হবে, সে বৈঠকে ডোনাল্ড ট্রাম্প ডেফিনেটলি মিস্টার অরবানকে রাশিয়া থেকে তেল ক্রয় করা বন্ধ করার জন্য একটা চাপ দেবেন। এখন যদি মিস্টার ডোনাল্ড ট্রাম্পের চাপে মিস্টার অরবান তেল ক্রয় করা বন্ধ করেন কিংবা তেল ক্রয় করা কমিয়ে দেন, তাহলে ফিরে গিয়ে তার দেশের ভোটারদেরকে তার বোঝাতে হবে যে রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় না করলেও তার দেশে চলবে, বিকল্প পদ্ধতিতে তিনি তেল আনতে পারবেন। কিন্তু যখন তিনি এ বিষয়টি বোঝাতে যাবেন তখনই তার রাজনৈতিক কেরিয়ারে ধস নামবে এবং তার আর কথা বলার জো থাকবে না। কারণ তিনি তো সেদেশের প্রতিটা মানুষকে বিশ্বাস করে রেখেছেন যে রাশিয়ার তেল না হলে হাঙ্গেরি ঠিকঠাক মতো ফাংশন করতে পারবে না।
কাজেই এখন মিস্টার অরবানের জন্য একটা উভয় সংকট তৈরি হয়েছে। একটা সংকট হলো যে পুতিনের কাছ থেকে কম টাকায় সস্তায় তেল পাওয়ার প্রলোভন, দ্বিতীয়টি হলো ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সুসম্পর্কের প্রলোভন। দুই হাতছানি দুই দিকে। দুঃখের বিষয় হলো দুজন দুই মেরুতে রয়েছে, অথচ এই দুজন যদি যুদ্ধ বন্ধ করার জন্য হাত মিলিয়ে ফেলতে পারতেন, বৈঠকটা অনুষ্ঠিত হতে পারত হাঙ্গেরিতে। যে স্বপ্ন এখনো মিস্টার অরবান দেখেন যে ভবিষ্যতে হবে, এটি পিছিয়েছে মাত্র, যেটি রাশ ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ নীরবে সম্মতি দেন যে হ্যাঁ, এই বৈঠক হতে পারে। সেই জায়গা থেকে এখন মিস্টার অরবানের একটা কি বিপজ্জনক জায়গায় এসে দাঁড়িয়েছে। সুতরাং শুক্রবার চলছে আমাদের এখানে স্থানীয় সময় যুক্তরাষ্ট্রে এই বৈঠকে কি হয় সেটা একটা কৌতূহল নিয়ে দেখার মতো একটা অবস্থা দাঁড়ালো। হাঙ্গেরির কোনো বন্দর নেই, এটা একটা ল্যান্ড লক দেশ, এর চারদিকেই ভূখণ্ড। তারপরেও একটা পাইপলাইন দিয়ে সত্তর কিলোমিটার দূরে গিয়ে একটা বন্দর ব্যবহার করে রাশিয়ার বাইরের অন্যান্য জায়গা থেকে তেল কেনারও একটা অপশন বিভিন্ন জায়গাতে আলাপ আলোচনা হচ্ছে, যে অপশনটা তিনি গ্রহণ করেননি মিস্টার অরবান। দেখা যাক এখন পরিস্থিতি কোন দিকে যায়। আপনারা কি অনুমান করতে পারেন কি হতে পারে? তাহলে আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।